নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু নিয়ে এসেছে একটা নতুন রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু ঘরে ঘরে সবাই বানিয়ে খান, কিন্তু আমি আজকে ভিন্নভাবে রান্না করছি। কিন্তু খুবই ভিন্ন বলতে খুবই সিম্পলভাবে রান্না করছি, কিন্তু খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো এই সিমগুলো দেখতে পাচ্ছেন একদম কিন্তু ছোট ছোট সাইজের সিম, এগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এই সিমগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিব। আর এখানে কিন্তু দেখুন আমি সিমের সঙ্গে কিন্তু সিমের বীজও আমি নিয়েছি এখানে আলাদাভাবে, এগুলো আলাদা সিমের বীজ। তো একসঙ্গে কিন্তু দুটো রান্না হবে। তো দেখুন এগুলো সমস্ত উপকরণগুলো আমি পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আর সিমগুলো কিন্তু দু মাথা কেটে নিয়েছি আর সেই দাঁড়াটা করে টেনে নিয়েছি। তো দেখুন এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, এই সাদা তেল দিয়ে কিন্তু রান্না করব। সাথে কিন্তু সর্ষের তেলও আমি ব্যবহার করব। তো কখন দেবো সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন এখানে যেহেতু আমার সবজির পরিমাণটা একটু বেশি, যার জন্য কিন্তু এখানে আমি সাদা তেল দিয়ে করছি, কারণ সর্ষের তেল দিলে কিন্তু পরিমাণটা আরও একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু খেতে কিন্তু সুস্বাদু হবে। তো দেখুন যেহেতু সাদা তেলটা বেশি টানতে পারে না, তাই কিন্তু আমি এখানে সাদা তেল দিয়ে রান্না করছি। তো দেখুন এখানে সাদা তেলের পরিমাণটাও কিন্তু বেশ খানিকটাই দিয়েছে। আর এখানে আমি কাঁচা লঙ্কা আর এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে ভাজা করে নেওয়ার পর আমি এখানে প্রথমে আলু আর যে সিমের বীজগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে দিলাম একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এই সিমের বীজগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একদম লবণ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি, যাতে করে খুব সুন্দরভাবে ওর উপরের ময়লাটা চলে যায়। তো বন্ধুরা দেখুন এখন আমি ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি গোটা সিমগুলো। তো এই সিমগুলো যেহেতু একদম ছোটো ছোটো সাইজের, তো এগুলো কিন্তু কাটার কোনো প্রয়োজন নেই, তো একদম এই ছোটো সাইজ মতোই থাকবে আর গোটা গোটা অবস্থাতেই থাকবে। তো এগুলো খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তো যারা সিম পছন্দ করেন তারা তো খাবেনই, যারা পছন্দ করেন না তারাও কিন্তু এভাবে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর লবণ দেওয়ার পর কিন্তু আমি এটাকে একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো প্রায় 5 মিনিটের মতো, কারণ এখানে লবণ দেওয়াতে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসবে আর এই জলের মধ্যেই কিন্তু সিমের বীজ সহ সিমগুলো প্রায় সিদ্ধ হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা 5 মিনিট পর আবারও চলে এসেছি। এই 5 মিনিট পরে মানে 5 মিনিটের মধ্যে কিন্তু জলটাও অনেকটাই শুকিয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকমের জল নেই, কারণ এই জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তো এরপরে কিন্তু আমি ঢাকনাটা খুলে দিয়েছি, এতে করে কিন্তু জলটাও শুকিয়ে গেছে আর সিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিম আলু যে সিমের বীজ পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে সর্ষে বাটা। তো এখানে কিন্তু আমি এটা সর্ষে এখানে প্রায় 2 চামচের মতো কিন্তু সর্ষে বাটা হবে। তো সর্ষে শুধু এখানে বাটি নিয়ে আমি সর্ষের সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছি। তো ঝাল মতো স্বাদ মতো আপনারা ঝালটা দিয়ে নেবেন। তো এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো সেইভাবে কিন্তু আমি বেটে নিয়েছি। যেহেতু এখনকার অনেক লঙ্কা আছে যেগুলোতে একদম ঝাল থাকেই না প্রায়, তো সেই লঙ্কাগুলোই দিয়েছি, কারণ বাচ্চারাও খেতে ভালোবাসে সিমের বীজ, তারাও কিন্তু খাবে। তো বন্ধুরা দেখুন এখানে বাটিতে সিমের মানে যে মশলার বাটিটা ছিল সেখানে ধুয়ে কিন্তু আমি কিছুটা পরিমাণ জল দিয়েছি, যাতে করে সুন্দরভাবে কষানো যায়। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দরভাবে জলটা শুকিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে যে জলটা দিয়েছি এতে করে কিন্তু কষানোটা হয়ে যাচ্ছে, আর বাকি যে যতটুকু অবশিষ্ট ছিল পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে যাবে সিমের বীজগুলো এখানেই। তো দেখুন এখানে কিন্তু জলটা পুরোপুরি শুকিয়ে গেছে এখন, আর একটা কিন্তু সুন্দর একটা মাখো মাখো ভাব মানে এসে গেছে। তো দেখতে পাচ্ছেন সমস্ত সিমের বীজের মধ্যে কিন্তু একদম মশলাগুলো কিন্তু গায়ে গায়ে মাখা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তো আপনাদের শুরুতেই বলেছিলাম যে সর্ষের তেল আমি ব্যবহার করব, তো কখন ব্যবহার করব তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই যে কষানো যখন হয়ে গেছে পুরোপুরি, তো এখন এই অবস্থাতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো বন্ধুরা যে কোনো রেসিপি আপনারা যদি চচ্চড়ি করেন বা সর্ষে দিয়ে করেন, তো সেক্ষেত্রে কিন্তু এরকম যদি কাঁচা তেল একটু উপরে ছড়িয়ে দিতে পারেন তাহলে কিন্তু সেক্ষেত্রে খাবারের স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো বন্ধুরা দেখুন যেহেতু এটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে সিমের বীজগুলো, তো এজন্য কিন্তু এখানে আমি বেশি জল দেবো না। তো দেখতেই পাচ্ছেন এই জলটা যে দিচ্ছি আমি, তো এখানে প্রথমে এক বাটি দিয়েছি, তো আবারও এক বাটি দিয়ে দিচ্ছি। তো যে বাটিতে আমি সর্ষে রেখেছিলাম সর্ষে বাটাটা, সেই বাটি দিয়ে কিন্তু আমি এখানে জলটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমি যে জলটা দিয়েছি একদম, তো মোট 3 বাটি কিন্তু জল এখানে আমি দেব। তো 2 বাটি দেওয়া হয়ে গেছে আমার, তো আর এক বাটি জল কিন্তু আমি এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 3 বাটি পরিমাণ জল কিন্তু এখানে দিয়ে দিলাম। 3 বাটি জল কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর এতে করে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে জাল করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু 2-3 মিনিটের মতো জাল হয়ে গেছে। আর এখানে কিন্তু একটু ঝোল ঝোল টাইপেরই রাখতে হবে, না হলে কিন্তু এটা জলটা কিন্তু টেনে নেবে। যদি আপনারা একদম শুকনো করতে চান তাহলে কিন্তু নামিয়ে নেওয়ার পর একদম শুকনো হয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন একটু ঝোল ঝোল অবস্থাতেই রাখতে। তো বন্ধুরা দেখুন এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হালকা একটু গরম মশলা, যাতে করে এই যে সিমের যে একটা ঘ্রাণ আছে সেই ঘ্রাণটা যাতে দূর হয়ে যায়। তো অনেকে আছেন সিমের ঘ্রাণটা পছন্দ করেন না, তো সেজন্যই কিন্তু আমি এখানে গরম মশলা অ্যাড করে দিয়েছি, যাতে করে এই সিমের ঘ্রাণটা চলে যায় আর গরম মশলার ঘ্রাণটাও যাতে না থাকে সেজন্য কিন্তু একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর একটু অবশিষ্ট ঝোলও মানে হয় আছে আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু এই ঝোলটাও কিন্তু পরবর্তীতে থাকবে না। যখন এটা আমি নামিয়ে নেব তখন কিন্তু এই ঝোলটাও কিন্তু পুরোপুরি টেনে নেবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমরা যতক্ষণে খাবো ততক্ষণে কিন্তু এটা গরম গরম পরিবেশন করতে করতে কিন্তু এবার ঝোলটা সেটা কিন্তু একদম টেনে নেবে, একদম মাখো মাখো একটা হয়ে যাবে। তো একটা বীজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আমরা কিন্তু যে সিমের যে চোচাগুলো আছে, খোসাগুলো আছে বীজের, সেই বীজের খোসাগুলো কিন্তু খাই না, এভাবে টিপে টিপে বের করে কিন্তু খাই। আর এটা কিন্তু খেতেও বেশ মজাদার হয়, মানে ভালো লাগে। তো যারা এখনও এভাবে খাননি কখনও, তারা অবশ্যই একবার এভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।